দাদান
কে রে এটা?
দাদান সোনা দাদান
তাকা,
সোনা দাদান, এইদিকে তাকাও, এইদিকে। দাদান দাদান দাদান
খেলা হচ্ছে, খেলা। ওই
দাদান, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে।
কি কি এটা বলবে, কি ভাবছে দেখো।
কি ভাবছো তুমি? কি ভাবছো?
ওই কাজটা যেন পটাশ করে মাথাটা ধাপাস করে না দেয়, ধাপাস করে না দেয় ঘাটটা ছড়াই।
মাথায় হাত দিয়ে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ঝুমা, আমার সকল প্রিয় বন্ধুদেরকে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। এটা হচ্ছে নীল পুজোর ব্লগ। তো বন্ধুরা, আমি কয়েকটা দিন ভিডিও দিইনি, এখন এইভাবে ভিডিও দিচ্ছি। তোমরা জানো, হয়তো অপেক্ষায় থাকো আর ভিডিও পাও না। তো সরি বন্ধুরা, কারণ আমার ছেলেটা খুবই একটু ছোট, তো ওকে নিয়ে আমি পারি না। তারপরেও আজকে কয়েকটা দিন হলো ছেলের ভ্যাকসিন হয়েছে, প্রথম ভ্যাকসিন আর কি দেড় মাসে। তো তাতে তো তাতে কিন্তু ছেলের প্রচণ্ড জ্বর এসে গেছে। আড়াই দিন ধরে কিন্তু ছেলের জ্বর, জ্বরই কমছিল না, আর তাতে তো ব্যথা আছেই। তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। ছেলে মানে কি এতটা পরিমাণে জ্বর, চোখই খুলছিল না। তার জন্য আমার ভিডিওগুলো এডিটও করা হয়নি আর ভালোও লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকে এডিট করছি। আর এটা হচ্ছে যেহেতু নীল পুজোর ভিডিও, নীল পুজোর দিনের ভিডিও, তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো সাড়ে নটার সময় ব্রেকফাস্ট করছি আজকে লুচি আর একটু সাদা আলুর তরকারি। আর এই টিফিনটা খেয়ে হচ্ছে মেয়ে পড়তে যাবে। আর নীল পুজো মানেই কিন্তু আমরা ছোটোবেলার থেকে জেনে এসেছি আমাদের পরিবারে আর কি, নীল পুজো মানেই ভালো ভালো খাওয়া দাওয়া। মা লুচি সুজি ডাল করবে, তারপর সিমাই করবে, মানে ভীষণ একটা খাওয়া দাওয়া ছিল নীল পুজো মানে, নতুন জামা টামা পরবো আর কি এরকম। তো এখন জান মানে শ্বশুরবাড়ি এসে জানি যে নীল পুজো মানে সারাদিন উপোস করে শিবের মাথায় জল দিয়ে রাত্রে একটু ছাতু বা সাবু খেতে হবে। তো তার জন্য লুচিটা বেশি করে করে রেখেছি, যেহেতু মা কিন্তু লুচি তরকারি এগুলোই খাবে। আর এবছর যেহেতু আমাদের কোনো পুজো নেই, কালো সুত, তার জন্য আমি আর কিন্তু উপোস করিনি। সবাই বলছিল কি ষষ্ঠীতে, যেহেতু আমি তো আমি তো মা, তাই না, ওই জন্য ষষ্ঠী করতে হয়। তো যেহেতু আমার ছেলের শরীরটা খুব একটা ভালো থাকে না, ওই জন্য আমি কিন্তু কোনো ষষ্ঠী করছি না, কারণ আমি না খেয়ে থাকলে কিন্তু ওরও অসুবিধা হবে, তার জন্য।
আর মা যেহেতু করবে ওই জন্য মার জন্য লুচি একটু বেশি করে ভেজে রেখেছি, পরে কিছু করে দেবো। তো সকালবেলা দেখো মা হচ্ছে ছেলেকে নিয়ে ওখানে বসেছে আর কি, একটু গল্প করছে। মার যেটুকু কাজকর্ম সকালে করে আমার গোপাল সেবা দিয়ে এসে মা বাবুকে নিয়েছে। আর আমি হচ্ছে এখন সকালবেলা আমার কাজকর্ম করছি। এই টাইমটুকু মা ছেলেকে একটু নেয়, আবার রিশু বাড়ি থাকলে আর কি, রিশুর পড়া না থাকলে রিশু নেয়। এই টাইমটা হচ্ছে আমার এই রুম ক্লিন করার টাইম। তা এইটা হচ্ছে নিজের কাজটা আমি নিজে করতে ভালোবাসি, আমার নিজের রুমটা ক্লিন করতে আমি ভীষণ ভালোবাসি। তো তার জন্য আমি আমার কাজটা করি, কারণ সত্যি কথা বলতে গিয়ে নিজের কাজটা নিজে করতেই ভালো লাগে আর পছন্দও হয়। তো যাই হোক দেখো রাতের থেকে যত জিনিসপত্র বিছানার উপর নেওয়া হয় এইভাবে কিন্তু থাকে। আর সকালে যেহেতু আমরা উঠি লেটে আর কি, বলতে পারো এখন দশটার বেশি বাজে আর কি, সাড়ে দশটা বাজে, কারণ সকালবেলা তো আমি অত সকালে উঠতে পারি না। আর ছেলের জন্য, ছেলে যেহেতু সারারাতই প্রায় দিনই জেগে থাকে, উঠতে পারি না, একটু লেট হয়ে যায়। তারপরে ছেলে আবার ঘুমায়, ঘুমায় বলে আমি মশারিটা কিন্তু খুলি না, কারণ মশাই কামড়াবে। ও উঠে টুঠে খেলা করে মানে সকালের দিকে একটু ঘুমায়, তো তখন ও ঘুমায় দু এক মানে এক দেড় ঘন্টা দু ঘন্টা, তখন আমি মশারিটা খুলি না, মশারিটা টাঙানোই থাকে। এই কাজকর্ম করে এসে তারপরে কিন্তু নিজের রুমটা ক্লিন করি। ওদিকে রিশুর রুমটাও ক্লিন হয়ে গেছে, আর উপরে কাজগুলো মা কমপ্লিট করে নেয়। তো সেই জন্য আমি শুধু আমার ঘরটাকেই করি আর রিশুর ঘরটাকে ক্লিন করি আর কি। আর এই গামলাটার মধ্যে দেখো আমার ছেলের সব কিছু থাকে। আর এই বেলটা আমাকে নার্সিংহোম থেকে দিয়েছিল, কিন্তু এই বেলটা আমি পরতেই পারি না, কারণ দু একদিন পরে ট্রাই করে দেখেছি, কারণ প্রচণ্ড পেটে ব্যথা হয়ে যায়, যেহেতু ব্যথাটা এখনও তো ভিতরে রয়েছে ওই জন্য পরি না। এই বেলটা দেওয়ার কারণ যে পেটটা একটু আগে যাবে না, এমনিতেও আমি আগের থেকে বেশ মোটা হয়ে গেছি দেখে বুঝতেই পারছো। আর তোমাদেরকে দেখালাম এই মশারিটা, এই মশারিটা তোমাদের দাদাভাই যেদিন আমি মানে নার্সিংহোম থেকে আসলাম সেদিন এনেছিল, কিন্তু কি বাজে কয়েকদিন টাঙাতে টাঙাতে মানে একটু তো খুলে গেছিলোই, আবার কয়েকদিন আগে পুরো লাঠির থেকেই বেরিয়ে গেছে। তো আমি ভাঁজ করে গামলার মধ্যে রেখেছি, যখন মানে বাবুকে আমি ওই দোলনায় শোয়াই তার উপর দিয়ে দিয়ে দিই যাতে মশাই না খায়। আর আমাদের বাড়িতে না প্রচণ্ড মশা, সারাদিন অল আউট জ্বলে, সব রুমে জ্বলে, তবুও প্রচণ্ড মশা। তো দেওয়া হয় মাঝে মাঝে, আবার কোনো দিন দেওয়া হয় না যেদিন বেশি গরম পড়ে আর কি, কারণ তাহলে আর ওই নিচের দিকে মানে যেখানে রাখি দোলনাটা সেখানে অতটা হাওয়া লাগে না, ছেলের গরম লাগবে তার জন্য। আর বাবুর এই যে কাঁথা টাথা যা নেওয়া হয় আর কি, তো এই যে ঝুমঝুমিটা, দুটো তিনটে ঝুমঝুমি আর কি ভাইপো মানে এসেছিলো, বোনের ছেলে ভাইয়ের ছেলে সবাই আমাদের এখানে যে মেলা হচ্ছে সেই মেলার থেকে কিন্তু নিয়ে এসেছে। আর রিশুকে কিন্তু এখনও মেলায় নিয়ে যায়নি। তো দেখতেই পেলে না ভিডিও শুরুতে যে মেলায় গেছি, তো আজকে রিশুকে নিয়ে যাব মেলায় রাত্রে, যেহেতু আজকে বিকালে পড়া নেই রিশুর ওই জন্য। তো যাই হোক দেখো আমি গামলাটা এইভাবে সকালবেলা প্রত্যেক দিন গুছিয়ে নিই, গুছিয়ে রাখি। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে কি আছে, কতগুলো জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। আর পাঁচ দিন ধরে এই ব্যাগটা এখানে পড়ে আছে, ব্যাগটা মানে এখান থেকে আর সরছে না।
তো এই ব্যাগটার মধ্যে আছে অনেকগুলো শাড়ি, এখানে ছটা শাড়ি আছে। এই শাড়িগুলো আমার সব সাধে পাওয়া, কিন্তু সব শাড়িগুলোই সুন্দর, মানে আমার পছন্দের আর কি। তো যাই হোক, তোমাদের সাথে এবার আমার সাধের গিফট ওপেনিং ভিডিও সেইভাবে করিনি, নর্মাল সামনের থেকেই করেছিলাম একটা ভিডিওর মধ্যেই আর কি, সাধের ভিডিওর মধ্যেই আর কি, সেইভাবে দেখানো হয়নি। তো বেশ কয়েকটা শাড়ি পেয়েছি আমার পছন্দের, তো সেই শাড়িগুলো পারপিকো করতে হবে। আর এটা হচ্ছে পাঠাবো আমার বান্ধবীকে, মানে মেয়ের বান্ধবীর মা, আমারও বান্ধবী, তো ওর কাছে পাঠাবো পারপিকো করতে। যেহেতু দেখো এখন তো বৈশাখ মাস শুরুই হয়ে গেছে, আর পুজোর মাত্র কিছুদিন, তো ওই একটা একটা করে আমি প্রত্যেক বছর রেডি করি আমার নিজের জিনিসগুলো। কারণ এক টাইমে না, পুজোর টাইমে তখন মেয়ের তা, তোমাদের দাদা ভাইয়ের তা, সবার তা রেডি করতে করতে আমার আর টাইম হয় না, আর সেইভাবে হয় না। ওই জন্য প্রত্যেক বছরই আমি হয়তো কিছু কিনে রেডি করি, ঘরে থাকলে কেউ দিলে সেগুলো রেডি করি, ব্লাউজ ট্লাউজ বানিয়ে সমস্তটাই রেডি করে রাখি। তো আমার কাজটা কমপ্লিট থাকে। তো আমার মতো কে কে করো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এইভাবে আমারটা রেডি করি, আমি পুজোর মধ্যে সেইভাবে আমারটা রেডি করার টাইমটা পাই না। তো যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর মা বললো যেহেতু আজকে নীল পুজো, তো একটা আমরা যেহেতু ছোটোবেলার থেকেই জেনে এসেছি নীল পুজোতে আমরা নতুন জামা কাপড় পরি, তো মেয়েও পরেছে, পরবে আর কি স্নান করে, মেয়ে এখন পড়তে গেছে। আর আমি ওই জন্য একটা নতুন শাড়ি ভেঙে পরলাম। আর নতুন শাড়ি ভেঙে পরা কিন্তু ভীষণ কষ্টকর, কারণ এই যে প্রচণ্ড মার থাকে, আর যেহেতু ছেলেকে বারবার নিতে হবে তো কষ্ট লাগছিল। তো মা বললো একটু পর, সুতির ছাপা শাড়ি তো নরম হয়ে যাবে। তো এই শাড়িটাও কিন্তু আমি সাধে পেয়েছি। তো সেইভাবে আমার ছাপা শাড়ি কেনা হয় না, কারণ আমি তো আর সেইভাবে শাড়ি পরি না, তোমরা জানো দেখো। কিন্তু এখন আমার শাড়ি পরলে সুবিধা হয়, বাবুকে নিতেও সুবিধা হয়, বেস ফিটিং করাতেও আমার সুবিধা হয়, তার জন্য আমি শাড়ি পরি। আর যেহেতু আমার বাড়িতে বেশিরভাগটাই ব্যাচ, সবসময় মাস্টার ঢুকে যায়, তো নাইটি পরে না সেইভাবে এখন আর থাকা হয় না, ওই জন্য শাড়ি। সকালেও যেহেতু দেখলে শাড়ি পরেছি, এখন আমি শাড়ি পরে নিয়েছি, রাত্রেবেলা গিয়ে নাইটি পরবো। তো যাই হোক, শাড়ি পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো একটু টিপ না পরলে কিন্তু মুখটা একদম খালি খালি লাগে, সিঁদুর আর টিপ পরলে কিন্তু বউদের মুখটা পাল্টেই যায়, তাই না? আর আমারও তাই, সিঁদুর আর টিপ যতক্ষণ না পরবো ততক্ষণ মনে হবে যেন সাজটা কমপ্লিট হয়নি। আর এখানে দেখো কুকারে বসিয়েছি ডাল, আর আজকে আমি মাকে বলেছি তোমাকে ছোলার ডাল করে দেবো। এই দেখো ছোলা দিয়ে আলু দিয়ে, মানে ছোলার ডাল আলু দিয়ে ঘুগনির মতো করে নিরামিষ রান্না করা হচ্ছে। আর কয়েকটা দিন ধরে মাঝে মাঝে আমি রান্না করি, যেহেতু এখন অনেকটাই সুস্থ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আমার অসুবিধা হয় না। তো তার জন্য আমি মাঝে মাঝে মাকে বলি তুমি ছেলেকে নাও, রেডি হয়ে গেলে, বা ছেলে ঘুমাচ্ছে মা পুজো টুজো দিতে গেছে, তখন আমি একটু ফাঁকা আছি বসিয়ে দিই তাড়াতাড়ি, যাতে হয়ে যায়। সমস্তটা মা করতে করতে না কষ্ট হয়ে যায় মার। তো যাই হোক দেখো ওখানে ছোলার ডাল হয়েছে, আর এখানেই দেখো সিমাই করে নিয়েছি। তো দুধ ছিল অনেকটাই, যেহেতু মাও খাবে লুচি দিয়ে, তো তার জন্য সিমাই করে নিয়েছি। আর এদিকে আমার ছোলার ডালটাও রেডি। আর সকালের জন্য আমার যেহেতু লুচি করা আছে, আর আমি একটু ভাত করে নিয়েছি আলু সিদ্ধ, আর এই ডাল দিয়ে খাবো। রিশুক ভাত খেলে খাবে, নাহলে লুচি খেলে খাবে, ওর যেটা ভালো লাগবে খাবে। আমি একটু ভাত করে নিয়েছি আগে, তারপরে কিন্তু ছোলার ডাল করলাম। তো চলো কারা কারা নীল পুজোয় কী কী খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি ভেবেছি ডাল করছি যতক্ষণ, আবার কয়েকটা পটল কেটে একটু ভাজা করব ডালের সাথে। আজকে তো আর সেইভাবে সবজি করছি না, এই ছোলার ডাল, পটল ভাজা, সিমাই। আর এ হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চ। আমি খাবো ভাত আর মা খাবে লুচি। তো চলো রান্নাবান্না এখন রেডি হয়ে যাবে আর কি। রান্নাবান্না করলে কিন্তু খাওয়া দাওয়ার পর একটু ফ্রি হয়ে যাব। আর আজকে বলছিলাম রিশু যেহেতু পড়ে চলে এসছে, তো বলছিলাম একটু ভিডিও করে দে। তো চলো আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো বিকালবেলা আমার ছেলেকে খাইয়ে মার কাছে রেখে গেছি, মানে রেখে যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে মেলায়। কারণ দেখো আমার তো মেয়ে আছে, আর মেয়ে কারোর সাথে যাবে না। আমি বলছিলাম যে দিদুনের সাথে যা, আর আমি ভাইয়ের কাছেই থাকি, ও আমাকে ছাড়া কিন্তু একদমই যাবে না। তো তার জন্য মেয়েকে নিয়ে যেতে হচ্ছে কিন্তু এখন মেলায়। তো এই দেখো এখন কিন্তু বিকাল বিকালই রয়েছে, মানে ছটা বাজেনি এখনও, প্রায় সন্ধ্যা লাগা মুহূর্তে। তো আধা ঘন্টার মধ্যে কিন্তু আবার ঘুরে চলে আসবো মেলায়। আধা ঘন্টা বলতে একদম বাড়ির কাছে আর কি। তো এই দেখো হেঁটে হেঁটেই আসলাম মেলায়, হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মেলার ভিতরে দেখো ঢুকছি। তো চলো, আর এটা হচ্ছে আমাদের মানে বনগাঁ উৎসব, এটা বহুত পুরনো, অনেক দিন ধরে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। এখানে এক মাসের মেলা হয়, আঠেরোই মার্চ থেকে আঠেরোই এপ্রিল পর্যন্ত মেলাটা চলে। তো এখানে হচ্ছে চৈত্র সেলের মেলা বলতেই পারো। এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এই যে আমরা মেলায় ঢুকছি, আর এখানে ওই এক মাস ধরেই কিন্তু অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। এখানে রিশুদেরও নাচের প্রোগ্রাম থাকে। আর সামনে মনে হয় সতেরো তারিখেও রিশুদের প্রোগ্রাম আছে এখানে আর কি। তো চলো আমরা মেলায় ঢুকে পড়েছি। আর এই যে সন্ন্যাসী যারা কামায় আর কি, তারা একটু মেলায় ঘুরতে এসেছে। আমাদের এখানে অনেক সন্ন্যাসী হয় আর চড়কও ভালো হয়, অনেক কয়েক জায়গায় হয় আর কি। আর এখানে দেখো নাইটি, চুড়িদার, ছোটো বাচ্চাদের জামা প্যান্ট, মানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু এখানে নিয়ে বসে। যাদের ইচ্ছা হয় কেনে, যাদের ইচ্ছা হয় না কেনে, কিন্তু এই দোকানগুলো প্রত্যেকবারই থাকে। এই যে সব সব কিছু আর কি। এখান থেকে অনেকেই কেনাকাটা করে, তবে আমি সেইভাবে কোনোদিন কেনাকাটা করি না আর কি মেলায় এই মানে জামা কাপড়ের। আর এখানে ছিল সাড়ে তিনশো টাকার পিওর সিল্ক শাড়ি, কেমন হবে জানি না, যাই হোক অনেকেই দেখছিল, অনেকে হয়তো নিয়েছো। আর এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর।
বেডশিট, এই বেডশিটের দোকানটাও থাকে, কিন্তু এখানকার বেডশিট খুবই ভালো।
ওই অপর্ণা আন্টি আর।
আর এখানে যে আচারের দোকান দেওয়া, আর এই যে এগুলো তো থাকবেই, চুড়ি মালা এখন নিউ যে যেসব আর কি সবাই পরে আর অর্নামেন্টস আর কি। তো এই জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ চলছে। তো আমরা একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার ইস্যু সেইভাবে কিন্তু এইসব জিনিস পছন্দ করে না, নিতে চায় না, তো নেইনি। তো চলো কী কী নিয়েছে অবশ্যই কমেন্টে দেখাবো। তো মেলাটা তোমরা একটু ঘুরে দেখো, ঘুরে দেখো। এই দেখো এখানে বললাম না প্রোগ্রাম হয়, তো এখানে ওই যে সন্ন্যাসীদের নিয়ে শিব পার্বতীর বিয়ে নিয়ে কিন্তু একটা নাটক চলছিল আর কি। তো আমরা এই মাঠে এসে প্রত্যেকবার একটু বসি, দেখি, খাওয়া দাওয়া করি, তারপরে কিন্তু যাই। আর এখানে ছিল সমস্তটাই খাওয়ার স্টল, তারপরে যে প্লাস্টিকের বাচ্চাদের সব জিনিসপত্র, মানে পুরো মেলাটাই কিন্তু আমরা একটু এক পাক ঘুরে ঘুরে দেখে নিলাম যে মেলায় কি কি আছে। মামাকে বলছিলাম তোর কি পছন্দ তুই নে, তো ওর কিছুই পছন্দ হচ্ছে না, ঘুরে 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 কিছুই ওর ভালো লাগছে না। তো তারপর এসেছি এরকম ব্যাগের দোকানে। এই ব্যাগের দোকানটাও প্রত্যেক বছর কিন্তু থাকে। এখানে একশো টাকার সেলের দোকান, সেলের ব্যাগ আর কি। আর এই যে গলার যে হারগুলো কিছুটা একশো টাকা করে যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই সুন্দর, পুজোর সময় অনেক দাম নেয়। মাঝে মাঝে আমি এখান থেকেও বাজার মানে এইগুলো কেনাকাটা করি, কিন্তু এবার কিছুই কেনা হয়নি। তবে সবথেকে বেশি ভালো লেগেছে বেতের এই ব্যাগগুলো। তো এই ব্যাগ খুব সুন্দর ডিজাইন করে করে বেতের তৈরি ব্যাগ। আমি কিন্তু প্রথম দেখলাম বেতের এইভাবে তৈরি ব্যাগ, কিন্তু ভেবেছিলাম নেব, তো আমি সেভাবে নিইনি আর কি, নেওয়া হয়নি আর কি। তো যাই হোক চলো এখন এদিকে চলে এসেছি নাগরদোলা যেখানে আছে সেখানে। কে কে পছন্দ করো নাগরদোলা? আমার তো ভীষণ ভয় লাগে নাগরদোলায় উঠতে। তো যাই হোক আমি নাগরদোলায় উঠি না। আর এদিকে ছিল বাদাম, তারপরে এই সাইডে ছিল সমস্ত খাওয়ার দোকান, যা যা খাওয়ার দোকান আর কি দেওয়া সেখানে। আর আমার মেয়ের পছন্দ হচ্ছে এই যে পটেটো স্প্রিং রোল আর কি, তো সেটাই দেখো এখানে বানাতে দেওয়া হয়েছে, অর্ডার দিয়েছে। কারণ আমরা সবে সবে এসেছি, সবে সন্ধ্যাও লাগেনি, সবে এই খাওয়া মানে দোকানটা বসেছে, যে দেরি হবে, তবে একটু বসেছিলাম। তারপরে দেখো মেয়ে খাচ্ছে, আর আমি যেহেতু বাইরের জিনিস খাবো না ওই জন্য খাইনি। আর মেয়ে ওখানে খাচ্ছিলো আর আমি এখানে কিন্তু প্রোগ্রাম দেখছিলাম। তো সবার শেষে আমার যেটা পছন্দ মেলার থেকে এই কাপ সেট, মানে আমি প্রত্যেকবার মেলার থেকে আমি কিন্তু কাপ কিনে নিয়ে যাই, বাজার থেকে কিন্তু আমি কাপ একদম কিনি না। যখন এই মেলা বসে পাঁচ ছটা করে কাপ কেনা হয়, ছটা সাতটা। তো দেখো এই যে এইগুলো কিনেছি মেলায় হরেক মাল। আর মেয়ে কিনেছে এই ব্রেসলেটটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। কড়ি দেওয়া খুব সুন্দর ব্রেসলেটটা। আর এ একটা কিনেছে এই যে চাইনা বিটস কি বলে, আর কিনেছে দুটো মোমো প্লেট, ওর ভালো লেগেছে, দুটো মোমো প্লেট কিনেছে। আর কিনেছে দেখো এই যে ভাইয়ের জন্য এই যে ফুলদানি, এগুলো আমার পছন্দ আর কি, ঘর সাজানো, আমি এইগুলোই কিনি মেলায় গেলে। আর হচ্ছে কি না এই যে দুটো এই কিনেছি। আর ওইখানে দেখো আমার বাচ্চা মানে আমার ছেলের জন্য একটা দোলনায় টাঙানো ফুল কিনেছে।
এই ছিল মেলায় কেনাকাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।